এখানে ছয়শো গ্রামের মতো আমড়া আছে। আমড়াগুলো প্রথমে ভালো করে ছিলে নিতে হবে, যেন কোনো রকমের চামড়া না থাকে। যে চামড়াটা আমরা ছিলবো একটুও যেন চামড়া না থাকে, যদি থাকে সেটা আসলে খেতে ভালো লাগবে না, মুখে লাগবে। তো আমড়া ছিলার পরে আমি আমড়াগুলো ভালো করে ধুয়ে নিব, যেন কোনো ধরনের কষ কিংবা ময়লা না থাকে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে আমার আমড়া ধোয়া শেষ। তো এখন আমি ভালো করে আমড়াগুলো ছুরি দিয়ে কেটে নিব এভাবে একটা একটা করে মাঝখান দিয়ে পুরোটা আমড়াতে ছুরি দিয়ে দাগ কেটে নিতে হবে, তাহলে মশলা ভালো করে ঢুকবে এবং খেতে ভালো লাগবে। না হলে মশলাগুলো ভালো করে ঢুকবে না, তেমন ভালোও লাগবে না। এই যে আমার আমড়া কাটা শেষ। এখন আমি এখানে হলুদ মরিচ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমি মেইন যে জিনিসটা আমড়ার মশলা সেটা আমি তৈরি করে নিব। এখানে তিন চা চামচ পাঁচফোড়ন আর হচ্ছে চারটা শুকনো মরিচ। তাহলে রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে আমি এক কাপ তেল দিয়েছি, একটা আস্ত রসুনের কোয়া এবং কি আমি দুটো শুকনো মরিচ এখানে আবার দিয়ে দিয়েছি। হালকা রসুন এবং শুকনো মরিচ লাল করে নিব ভেজে। তারপরে আমি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। আচারের মধ্যে রসুন বাটাটা দিলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিব ওই যে আগে থেকে হলুদ এবং মরিচ মাখানো যে আমড়াগুলো, আমড়াগুলো এখন তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে যেন আমড়ার গায়ে তেল লাগে বা তেলের সাথে আমড়াগুলো মশলাসহ মিশে যায়, ওভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেন খুব ভালোভাবে একটার সাথে আরেকটা মিশে যায়। এই যে দেখুন মিশা হয়ে গেছে। এখন আমি আগে থেকে করা যে মশলাটা ছিল পাঁচফোড়নের যে মশলা সেটা আমি মিশিয়ে নিলাম। ওটা আমি মিশিয়ে হালকা একটু মশলা রেখে দিয়েছি, সেটা আমি নামানোর একটু আগে আবার দিয়ে দিব। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ভালো করে নেড়ে দিতে হবে যেন চিনিটা মিশে যায়। তারপরে দিয়ে দিলাম তেঁতুলের টক এক কাপের থেকে একটু কম। তেঁতুলটা না দিলে আসলে ভালো লাগবে না, যেহেতু আমড়াটা তেমন একটা টক না, আবার সাথে আমি চিনি দিয়েছি, সেটা টক এবং চিনির মিশ্রণটা মিশে একটু টক ঝাল মিষ্টি ভালো একটা স্বাদ লাগবে, যার কারণে এটা মিশালাম। তারপরে আমরা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু এক কাপের মতো পানি দিয়ে দিলাম এবং কি সামান্য লবণ দিয়ে দিলাম। যেহেতু যতই মিষ্টি হোক লবণটা তো আসলে একটু লাগে, লবণ যদি না হয় তাহলে স্বাদটা বোঝা যাবে না। তো আমি এই যে ঢেকে দিলাম।
আমার আচার সিদ্ধ হয়ে গেল, শেষ প্রায়। এখন আমি এই যে সামান্য একটু বিট লবণ দিয়েছি, আর যে একটু মশলা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বিট লবণটা দিলে না আচারের স্বাদটা একটু অন্যরকম লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার এটা স্কিপ করতে পারেন। এই যে আমার আচারের ফাইনাল লুক। তো আমড়ার আচার ভালো লাগে না এমন কেউ বলতে পারবে না। আমড়ার আচার সচরাচর আমাদের সবার কাছে ভালো লাগে। এটা একদম মুরব্বা টাইপের হয়ে গিয়েছে, এত স্বাদ হয়েছে আমড়াটা। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।